প্রিয় চাকরি প্রার্থীগণ, আপনাদের জন্য সুখবর। আপনারা জেনে অনেক আনন্দিত হবেন যে বছরের শেষ সময়ে চারশো একচল্লিশটি শূন্য পদে পল্লী বিদ্যুৎ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে। গত সাত নভেম্বর পনেরোটি ক্যাটাগরিতে ষাটটি শূন্য পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার ছয় দিনের মধ্যে আরেকটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করল সংস্থাটি। তেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে একটি বিজ্ঞপ্তির মাধ্যমে তিন ক্যাটাগরিতে চারশো একাশিটি শূন্য পদের এই বিশাল নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। এই তিন ক্যাটাগরির মধ্যে সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার পদে তিনশো জন, সহকারী হিসাবরক্ষক অর্থাৎ সহকারী প্লান্ট হিসাবরক্ষক পদে একশো পঞ্চাশ জন, সহকারী স্টোরকিপার পদে একত্রিশ জন জনবল নিয়োগ করার কথা উল্লেখ করা হয়। চারশো একাশি পদে পল্লী বিদ্যুৎ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ এর বিস্তারিত তথ্য জানব, পাশাপাশি কিভাবে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা অংশগ্রহণ করে চাকরি পাবেন সে সম্পর্কে আলোচনা করব। তবে চলুন আবেদনের শুরুর তারিখ জেনে নেই। আবেদন এখানে শুরু করতে পারবেন সতেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশ ঘটিকা হইতে। আবেদনের শেষ তারিখ জানানো হয়েছে সাত ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত। আবেদনকারীর বয়স সীমা চাওয়া হয়েছে তিরিশ বছর পর্যন্ত, তবে মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার সন্তান এবং প্রতিবন্ধী কোটার প্রার্থীদের জন্য বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হয়েছে। অনলাইনে আবেদনের লিঙ্ক হিসেবে জানানো হয়েছে H T T P colon double slash B R E B R dot Teletalk dot com dot B D slash. এছাড়াও শেষ সময়ে গত সাত নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে ষাটটি শূন্য পদে পল্লী বিদ্যুৎ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে মোট পনেরোটি ক্যাটাগরির বিভিন্ন পদে এই জনবল নিয়োগ করা হবে, যার মধ্যে সহকারী সচিব, সহকারী পরিচালক পদে ষোলো জন, ফিল্ড গবেষণা কর্মকর্তা পদে একজন, সহকারী প্রোগ্রামার পদে একজন, সহকারী ডিআইএস স্পেশালিস্ট পদে দুইজন, টেবুলেটর পদে দুইজন, পরিদর্শন পদে একজন, হিসাবরক্ষক পদে দশজন, সহকারী হিসাবরক্ষক পদে পাঁচজন, ল্যাবরেটরি টেকনিশিয়ান পদে দুইজন, ওয়্যারলেস টেকনিশিয়ান পদে তিনজন, উচ্চমান সহকারী পদে একজন, ক্যাশিয়ার পদে একজন, ড্রাফটম্যান পদে চারজন, কম্পিউটার মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার পদে সাতজন এবং সোলার ইন্সপেক্টর পদে পাঁচজন প্রার্থী নিয়োগ দেওয়া হবে বলে বিজ্ঞপ্তির মাধ্যমে জানা যায়। চলুন ষাটটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ এর বিস্তারিত জেনে নেই। আবেদন শুরুর তারিখ জানানো হয়েছে বারোই নভেম্বর দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা হইতে। আবেদন শেষ তারিখ জানানো হয়েছে এগারোই নভেম্বর দুই হাজার চব্বিশ বিকেল পাঁচ ঘটিকা হইতে। আবেদনকারীর বয়সসীমা চাওয়া হয়েছে তিরিশ বছর পর্যন্ত, তবে মুক্তিযোদ্ধার সন্তান এবং প্রতিবন্ধী কোটার প্রার্থীদের জন্য বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হয়েছে। পল্লী বিদ্যুতায়ন বোর্ড নিয়োগ পরীক্ষা পদ্ধতি সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেই এবার।
বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড এর সহকারী সচিব, সহকারী পরিচালক পরীক্ষা এমসিকিউ ও রাইটেন ও ভাইবা এর তিন ধাপে হয়ে থাকে। সাধারণত এমসিকিউ পরীক্ষার ফলাফল যেদিন পরীক্ষা হয় সেদিনই দিয়ে দেওয়া হয়, তার পরদিনই লিখিত পরীক্ষা হয় এবং ওই একই সপ্তাহে ভাইবা হয়ে থাকে। প্রশ্ন কর্তৃপক্ষ নিজেরাই প্রণয়ন করে থাকে। এমসিকিউ পরীক্ষা আশি নম্বরের হয়ে থাকে, যার মধ্যে বাংলা পনেরো, ইংরেজি পনেরো, গণিত দশ এবং বিজ্ঞান, কম্পিউটার ও সাধারণ জ্ঞানে চল্লিশ নম্বর থাকে এবং কোনো নেগেটিভ মার্কিং থাকে না। প্রশ্ন বেশিরভাগ জব সলিউশন বেসড হয়। বিভিন্ন পরীক্ষার বিগত বছরের প্রশ্ন থেকে হুবহু কমন আসে। এছাড়া কিছু সাম্প্রতিক প্রশ্ন এসে থাকে। নবম থেকে তেরোতম গ্রেডের চাকরির প্রস্তুতির যে বইগুলো রয়েছে সেই বইগুলো পড়লেই আপনারা এই পরীক্ষায় ভালো করতে পারবেন। নর্মালি রাইটেন পরীক্ষা আশি থেকে একশো নম্বরের হয়ে থাকে, যেখানে বাংলা ব্যাকরণ, বিচরণ, রচনা, ফোকাস, অনুবাদ, ম্যাথ, টাকা, সংক্ষিপ্ত সাধারণ জ্ঞান, আর্গুমেন্ট, ক্রিটিক্যাল রিজনিং ইত্যাদি বিষয়ের উপর প্রশ্ন এসে থাকে। তো বন্ধুরা, যে কোনো ধরনের চাকরির আপডেট তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।